আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। শৌখিন অথবা পেশাদার মৎস্য শিকারী ভাইদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে ভিডিওতে থাকতেছে আপনারা এই অতিরিক্ত গরমের মধ্যে কিভাবে টোপগুলো তৈরি করবেন এবং চা পিঁপড়ার ডিমগুলো কিভাবে সংরক্ষণ করবেন। আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই গরমে যারা আমরা টিকিটে মাছ মারি, নদীতে মাছ ধরি, নদীতে গেলে পুকুরে গেলে দীর্ঘ সময় ধরে বসে থাকতে হয়। এই সময়ের মধ্যে আপনার টোপগুলো অর্থাৎ পিঁপড়ার ডিমগুলো এগুলো নষ্ট হয়ে যায়। অতিরিক্ত গরমে বিশেষ করে চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা এগুলো কিছুক্ষণের মধ্যে এক দুই ঘন্টার মধ্যে নষ্ট হওয়া শুরু করে। সেক্ষেত্রে আপনি টোপগুলো কীভাবে সংরক্ষণ করবেন বা এ টু জেড পুরো সারাদিন মাছ ধরতে গেলে টোপগুলো টাটকাই থাকবে, সেই নিয়ে আজকের ভিডিওটি। আসলে যদি ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন, এ টু জেড পর্যন্ত দেখেন, খুব সুন্দর সফলতা পাবেন। আর যদি অল্প দেখেন এক থেকে ছাড় দেন তাহলে কিছু বলার নাই। আর এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে বা মাছ ধরার টিপসগুলো পেতে আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। প্রিয় শিকারী ভাইয়েরা, চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলতেছে আজকে দুপুরবেলা। যেহেতু অনেক বেশি তাপমাত্রা, পিঁপড়ার ডিমগুলো যারা টিকিট পুকুরে যান সংরক্ষণ করা খুব কঠিন হয়। তাই আমি একটি কন্টেন্ট নিয়েছি। দেখেন, একটা জার নিয়েছি, জারটা চতুর্দিকে ফর্ম করা। আর দেখেন এটার মধ্যে আমি বরফ দিলাম। এই বরফ কলে যে বরফগুলো হয়, যে বরফগুলো মাছের মধ্যে দেয়, এই বরফ নিলাম। এই বরফ সুন্দর করে বিছায় দিলাম। এখন আমি দুটা পট নিয়েছি, আইসক্রিমের পট। এই পটের মধ্যে আমি ডিম পিঁপড়ার ডিমগুলো রাখবো। দেখেন কিভাবে রাখতেছি, পটের মধ্যে রাখলাম। যেহেতু আপনারা শিকার করেন তাই এই টেকনিকটা জানা শিকারির খুব জরুরি। তাই ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করতে পারেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তীতে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা যেন ফিশিং আপনাদের জন্য খুব সুন্দর হয়। যে চ্যানেলটি হচ্ছে শিকারি বান্ধব, শিকারি ভাইদের জন্য উপযুক্ত একটা চ্যানেল। আমার চ্যানেলে যে ভিডিওগুলো পাবেন একদম জেনুইন, শিকারি ভাইদের জন্য উপকার হবে একশো পার্সেন্ট ইনশাল্লাহ। তো দেখেন আমি পটের মধ্যে সুন্দর করে ডিমগুলো রাখতেছি এবং পটটি কীভাবে সাজায় দিলাম। প্রতিটা পট সুন্দর করে বসায় বসায় দিব যেন ডিমগুলা ওখানে থাকে। এটুকুই কাজ শেষ না, আরও কাজ আছে। আপনার বরফটি যেন খুব দ্রুত গলে না যায়, এই কারণে আমি কতগুলো টেকনিক ব্যবহার করি। চল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলতেছে, পিঁপড়ার ডিমগুলো বাইরে থাকলে নষ্ট হবে। আর আপনারা সবাই জানেন শিকারে গেলে আমরা অনেক দূরে দূরে যাই, এটা আপনি নদীতে বা টিকিট পুকুরে সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এই দুইটা পট সুন্দর করে বসালাম, আর আমি ব্যবহারের জন্য একটু ডিম আলাদা করে রাখলাম, যেহেতু এখনই টোপ তৈরি করব। আর টোপ কী কী তৈরি করি, কিভাবে যুগ উপযোগী একদম আধুনিক টোপগুলো দেখতে চাইলে আমার চ্যানেলটিতে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের খুব ভালো মানের কিছু দেওয়ার জন্য, যেন আপনারা উপকৃত হন। এবার আমি একটা কস্টেপ নিলাম, কস্টেপটি চতুর্দিকে সুন্দর করে আটকিয়ে দিচ্ছি। ভালো করে দেখেন কিভাবে আটকাচ্ছি, হুম কিভাবে আটকাচ্ছি দেখেন, সুন্দর করে আটকাবেন যেন হাওয়া ভিতরে যেতে না পারে। হাওয়া যদি ভিতরে যায় তাহলে ভিতরে বরফ বরফটি খুব দ্রুত গলে যাবে, তাই হাওয়া ভিতরে যেন যেতে না পারে শুধু এই কারণেই আমি টেপটি লাগিয়ে দিলাম। এখন এইভাবে যদি আপনি চব্বিশ ঘন্টা রাখেন ইনশাল্লাহ আপনার পিঁপড়ার ডিম একদম নর্মাল ফ্রিজে থাকবে, যতই তাপমাত্রা হোক।
হ্যাঁ মহিন ভাই, ফোনটা আমার নেন না কে কেউ মাসে বসে জড়াইবে এলা।
আমি আসলে কন্টেন্টটি পরিষ্কার জায়গায় রাখলাম যেন ঠান্ডা থাকে, একটু ছায়া রাখতে পারলে ভালো, যেহেতু এখানে রোদ ছাড়া ছায়ার খুব কম থাকে।
এদিকে আসেন, এদিকে আসেন, একটু ফোন, এদিকে আসেন।
আর এই চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা দেখতে পাচ্ছেন ক্যামেরায় কী পরিমাণে প্রচণ্ড রোদ। আমি রোদের মধ্যে শিকার করতেছি। এটা টিকিট পুকুর, এখানে সাইডে ছাতা দেখা যাচ্ছে, আমি টিকিট পুকুরে আছি। অনেক শিকারী ভাইরা এখানে আসছেন উত্তরবঙ্গের।
কাতল কাতল।
লোকেশনটা হচ্ছে কুড়িগ্রাম জেলা, না, লালমনিরহাট জেলার সদরেই, বড় বাড়ির পাশেই এই খেলাটা হয়েছে।
ক্যামেরা এখন যেন হয়েছি না, চাঙ্গা চাঙ্গা।
আমি এখানে অংশ নিয়েছিলাম। আমি একটা ছোট কাতল ধরেছি এই মুহূর্তে, অনেকগুলো কাতলা ধরছি, তার মধ্যে এটা একটা ভিডিও। আসলে যখন মাছ ধরি তখন শিকারি ভাইদের ভিডিও করার কোনো এনার্জি থাকে না। তো বুঝতেই পারছেন ফিশিং কত সুন্দর হচ্ছে আমাদের এই চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যেও। তবে কিভাবে অতিরিক্ত তাপমাত্রায় আপনি মাছকে টোপ খাওয়াবেন এগুলো নিয়ে আমার অনেক ভিডিও থাকবে, ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ।
এ ভাইজামি কইছে মাসে বলতেছি শুধু তো মাটি বলি যাবে কেন দে তো বালিশ বাউস। এ তাতিনি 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 হয় কয় মমিন ভাই তুমি
মাথা ঢুকে যাবে।
মাথা দিয়ে মাথা দিয়ে না দিতে তোমার ইয়ে দেয়াইনি।
যে কেসে।
মাথা এই যে দেশেন না, দিয়ে পিছনে ওই সামনের দিকে ঠেলা দেবেন, দিয়ে উঁচু করবেন।
মাথা পার হয়ে গেছে, লেজ দিকে লেজ বেরিয়ে গেছে।
আবার দম নেবে ও, তারপর।
ডালপালায় জড়াইলেই ক্লিয়ার হয়ে যাবে।
বেশি বাদ দেয় না যাই
না ডালপালা নেই, ভয় নেই খেতে।
ও বনে বাদলে ছাড়া
না
কই শালা
ওই জিও
আর বেলাট কাপ দুর্বল মাছ।
বেলাট কাপ মেলা জোরালো না। এ এ ঠিক আছে, মাথা না দিলি কোনো
আছে এই মেশিন দিয়ে এই মাছ উঠানো সম্ভব না,
হ্যাঁ
বুঝছেন? একটা ছবি তুলে নিয়ে চলো।
নে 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 ছবি তোল, ভিডিও করেছিস?
ভিডিও চলতেছে,
ভিডিও চলতেছে,
এই আমার তো চেনে না এরা, ভিডিও করলো ছবি ছবি তুলতে আমাকে। হ্যাঁ
সেনা লাগবে নাই।
মাছের ছবি তুলেছি খালি।
হাতে রে, এই কি দেখার জন্য উঠাই না উঠানো হইলো?
মাহফুজ এক কপি ছবি তুল দি।
আমি কি জানতাম যে আমার এই বাঁধবে?
দেই এ মাহফুজ এক কপি ছবি তুল। আরে মাছ তো
আমি কি জানতাম যে বাঁধবে?
হ্যাঁ।
পারি না পারি।
আমি তো বসে বসে দেখি কি বাঁধে। ও ভাবে তো যায় না।